কিরে ভাই, তোরে দেখলাম ওয়াজের মধ্যে সবার সামনে বৈশা থাকস, মাথার মধ্যে টুপিও আছে, পাঞ্জাবিও পরস, আবার মুখের মধ্যে নবীর সুন্নত দাঁড়িয়ে আছে। তুই ওয়াজের মধ্যে হুজুরের থেকে ওয়াজ শোনার পরেও কেমনে এই ইটগিলি চুরি করলি? আচ্ছা, তোর কি একবারও বিবেকে বাধা দেয় নাই? ওই লোক তার উত্তর দেয়, এই বেটা চুরি করলে করছি, ইট কি তোর বাপের? কথা কন না কেন? কথা কয় কি কয় না? ইট কি তোর বাপের? আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, চোরের মার, কথা কয় না, চোরের মার চুরি করছে আবার জিজ্ঞাসা করার কারণে আবার তার উত্তর দেয়, ইট কি তোর বাপের? আচ্ছা, তুই যে চুরি করলি, আমি যদি তোরে জিজ্ঞাসা করি তুই যে চুরি করলি, ইট তো আমি তো কই তোরও বাপের না, তুই কাড্ডা চুরি করলি? কথা কন না কেন? এই যে ইট চুরি কইরা আনলো, এই যে রাস্তার সুরকি চুরি করে আনলো, মাটি চুরি করে আনলো, তার খাম্বা থেকে কারেন্টের লাইন চুরি করে আনলো, এগুলোর সম্পদের মালিক কে? ওই ব্যক্তি। এগুলোর মালিক কে? মিয়া, আল্লাহ তো সবকিছুরই মালিক, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এগুলোর মালিক কে? সরকার নামে এই দেশের 18-20 কোটি জনগণ। কথা কন না কে? সরকারকে এটা দায়িত্ব দিছে মানুষের মাঝে বন্টন করে, ম্যানেজমেন্ট করে প্রত্যেকটা কাজের ভার দায়িত্ব পৌঁছায় দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এই যে আপনি 18-20 কোটি মানুষের হককে নষ্ট করলেন, আপনি চাইলেই কি এই 18-20 কোটি মানুষের কাছ থেকে ক্ষমা চাইয়া এই হকটাকে ফিরে আনতে পারবেন? কথা বললেন? আচ্ছা, এটা থাক, আমি মাইনা নিলাম আপনি চুরি করছেন, 18-20 কোটি মানুষের কাছে মাপ চাইবেন, আপনি মাপ নিতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দার হক যেটা আছে এইটা কোনোদিন আল্লাহ তাআলা মাফ করবেন? ওই বান্দার কাছে আল্লাহ হাসরের ময়দানে পাঠাইবেন, যাও আগে বান্দার কাছ থেকে মাপ চাই আসো, তারপরে আমি তোমারে মাফ করব। এখন বুঝেন, মনে করেন একটা উদাহরণ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের আজকের প্রধান অতিথি জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু ভাই, আমি ওনার উদাহরণ বোঝানোর জন্য দিচ্ছি ভালোভাবে। উনি মাহফিলের মধ্যে আজকে আসছে, আসার পরে আমার সাথে দেখা হওয়ার পরে বলতেছে যে হাসান মহসিন হুজুর, আপনি তো বায়াবহ নুরানি মাদ্রাসার মধ্যে আপনার বয়ান শুনেছি, খুব ভালো লেগেছিল, পছন্দ করেছি আপনাকে, তো সেই খাতিরে আজকেও চলে আসছি আপনার ওয়াজটা শোনার জন্য। বেশ ভালো পরিচয়, মহব্বত আছে আমার সাথে। ওয়াজ শেষ হওয়ার পরে উনি আমাকে বলতেছে, ভাই আমি তো আসার সময় আমার মানি ব্যাগটা কোথায় যেন পইরা গেছে, আমি একটু মুসিবতে পইরা গেছি, এখন আপনি এক কাজ করেন, আমাকে 500 টাকা হাওলাত দেন, আমি ভাড়া দিয়ে কোন রকম যাই, যাইয়া বাড়ির মধ্যে যে বিকাশে আপনাকে পাঠাই দিব। কথা বুঝছেননি? এটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিতেছি। তো আমার পরিচয়, ভালোবাসার মানুষ পরিচয় দিছে, আমিও ফখরুদ্দিন ভাইকে ভালোবাসি, আমি 500 টাকা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে উনি এই টাকা দিয়ে ভাড়া দিয়ে বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পরে রাত্রিবেলায় যাইয়া উনি বাড়ির মধ্যে যায় ঘুমায় গেছে, ওনার আর মনে নাই। আমাকে বলছিল বিকাশে পাঠাইবে, কিন্তু আর মনে নাই, পাঠায় নাই। আবার আগামীকালকে সকালে ধইরেন না যে হুজুরের 500 টাকা নিছেন, দেন নাই কিনলিগা।
আপনারা তো উল্টা বুঝেন, এটা কিন্তু উদাহরণ দিতেছি বোঝানোর জন্য, কথা বুঝেন। তো এইভাবে একদিন গেল, এক সপ্তাহ গেল, এক মাস গেল, এক বছর গেল, মোটামুটি 10 বছর চলে গেছে। কয় বছর? 10 বছর চলে গেছে। ফখরুদ্দিন ভাই আর টাকাটা আমার কি করে নাই? পাঠায় নাই। আওয়াজ দেন, কি করে নাই? পাঠায় নাই। খারাপ লাগতেছে আপনাদের? আচ্ছা ভালো লাগবে, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, কথাটা আমি ফিনিশিং এ আনি, তারপরে বুঝেন। তো 10 বছর পরে যখন কিনা আবার আপনাদের পাঁচগাঁও ঢাকির বিটা মাদ্রাসার মধ্যে আমি বয়ান করতে আসলাম, আসার পরে আমাকে দেখেই ফখরুদ্দিন ভাই জিব্বার মধ্যে একটা কামড় দিয়ে দিছে। হাই হাই, কাজটা করলাম কি? 10 বছর আগে তো হুজুরের কাছ থেকে 500 টাকা নিছিলাম, কিন্তু হুজুরের তো দিতে মনে নাই, ভুইলা গেছি। আসলে ওনার মনে থাকলে উনি কি করতেন? পাঠাইতেন, কিন্তু ভুইলা গেছে, পাঠাই নাই। এখন উনি সঙ্গে সঙ্গে ওই টাইমে 10 বছর পরে এইখানে আইসা 500 টাকা মোট কইরা আমার হাতের মধ্যে দিয়া কয়, ভাই বেয়াদবি মাফ করবেন, ভুল হয়ে গেছে, আসলে এটা আমার আগেই পৌঁছানো উচিত ছিল, আমি তো ভুইলা গেছি, আপনাকে এই টাকাটা দিতে পারি নাই, 10 বছর আগে আপনার কাছ থেকে টাকাটা নিছিলাম, এই নেন টাকাটা। তখন আমি হাতটা ফিরিয়ে দিয়ে বললাম, আরে ভাই রাখেন আপনার টাকা, এই টাকা তো আমি আপনাকে যখন দিছি তখন এটার দাবি ছাইরা দিছি, তো এখন বুঝে থাকলে আপনি আমার উত্তর দেন, আমি যে আমার হক, আমি যে আমার দাবি ফখরুদ্দিন ভাইকে ছাইরা দিছি, এটার জন্য কি আল্লাহ তাআলা কশিন কালো কিয়ামতের মাঠে ধরবে? কথা কয় না, জোরে কন। আরে না, কোনদিনই ওনাকে ধরবে না, কারণ এটা আমার হক, আমি ওনাকে কি করেছি? মাফ করে দিয়েছি। আপনি যে রাস্তার ইট চুরি করলেন, কারেন্টের খাম্বা থেকে লোক লাগায়া কারেন্ট চুরি করলেন, জনগণের হক নষ্ট করলেন, রিলিফের গম মাইরা খাইলেন, রিলিফের টিন মাইরা খাইলেন, আপনি এই 10 বছরের মধ্যে আপনি তাদের কাছে মাপ চাইবেন কেমনে? বুঝলাম আপনি মাপ চাইবেন, চুরি করছেন 10 বছর আগে, কয় বছর আগে? কত বছর আগে? সবাই কন, একজন মানুষ চুপ থাকলে ওয়াজ করুম না, সবাই কন, এই জোরে সবাই পেছন থেকে কন, 10 বছর আগে। 10 বছর পরে এই পাঁচগাঁও ঢাকির পিঠা মাদ্রাসার মধ্যে ওয়াজ করতেছি, আমার ওয়াজ শুই না আপনি শুভবুদ্ধির উদয় হয়েছে না রে, 10 বছর আগে যে চুরিটা করছি করাটা ঠিক হয় নাই। এখন আপনি বুঝছেন যে আসলে কাজটা ঠিক করি নাই, ভালো করি নাই, কাজটা আসলে খারাপ করছি, মন্দ করছি। আচ্ছা এখন আপনি মাপ চাইবেন 10 বছরের মধ্যে এই 20 কোটি মানুষের কাছে চুরি করছেন কত বছর আগে? আপনার শুভবুদ্ধির উদয় হয়েছে কত বছর পরে? আচ্ছা এই 10 বছরের মধ্যে মোটামুটি মাটির নিচে 5 থেকে 10 লক্ষ লোক মোটামুটি ইন্তেকাল করে কবরে গেছে কি যায় নাই? আচ্ছা দুনিয়াতে যারা বাইচা রয়েছে তাদের কাছ থেকে আপনি মাপ চাইলেন, কিন্তু মাটির নিচে যে 5 লাখ 10 লাখ লোক চলে গেছে আপনি তাদের কাছ থেকে মাপ চাইবেন কেমনে? সম্ভব? এই কথা কয় না, সম্ভব? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা যতই দুনিয়ার জমিনের মধ্যে তিরিং বিরিং করো না কেন, আমি মালিক কিন্তু আসমান থেকে তোমার জন্য সিসি ক্যামেরা ফিট কইরা রাখছি। তুমি যত কিছুই করো না কেন, দেখবেন শিকার যখন শিকারি করার জন্য, শিকারী যখন শিকার করার জন্য যায়, শিকারীকে ধরার জন্য উৎ পাইতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি বান্দা তোর জন্য উৎ পাইতে রাখছি, আমি মালিক যেদিন তোরে ধরবো, দুনিয়ার জমিনের ধরা থেকে তোর টাকা দিয়া পয়সা দিয়া কোন রকম পার পাইবার পারো, আমি আসমানের মালিক যেদিন ধরবো, আমার কাছ থেকে ধরার পরে তোকে কাউকে কেউ কে ফিরানোর মতো ক্ষমতা দুনিয়ার জমিনে কারো নাই। আরে সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। কথা ঠিক না বেঠি? আরে অফিস আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে আসে নোয়েল কাম। জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? আমার ফখরুদ্দিন ভাই একটু আগে বলছে সুদ ঘুষ সবকিছু হুজুররা যেমনে কয় হারাম, সরকারি ভাবেও এটা নিষিদ্ধ, কিন্তু কিছু কিছু নাফরমান আছে তারপরেও তারা কলমের খোসায় সুদ ঘুষ খাইতেই থাকে। কথা বলেন ঠিক কিনা? ও দিনদার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, গরিব মানুষগুলো মাথার ঘামকে পায়ের মধ্যে ফেলে অর্থ উপার্জন করে, সেই মানুষগুলো আদালতের মধ্যে বিচারের অবস্থার জন্য যাইরে জজ সাহেবকে টাকা না দিলে বিচার অন্যদিকে ঘুরায় দেয়। স্যারের কাছে গেলে স্যারের কাছে একটা সিগনেচারের জন্য গেলে টেবিলের নিচ দিয়ে টাকা দিলে তারপরে সিগনেচার দেয়, অন্যথায় সিগনেচার দেয় না। কথা বলেন ঠিক কিনা? আরে এই দেশের মধ্যে এই সুদ ঘুষ ততক্ষণ বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ভয় দিলের ভিতরে পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? আরে অফিস আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে আসে নোয়েল কাম, ঘুষ না দিলে আদালতে ভাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই, এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই। এ জোরে জোরে মুসলমানের মতো চিৎকার দিয়া বলতে হবে, কথা ঠিক না বেঠিক? এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। আরো কিছু হক কথা সত্য কথা আছে, যদি আওয়াজ দেন তাইলে ডেলিভারি দিব, নাইলে বন্ধ।
কথা বুঝে নাই? জোরে কোন সত্য কথা শুনতে চান কি চান না? জোরে তাকবীর দিয়া কোন আল্লাহু আকবার, আরো জোরে চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। যদি দুর্নীতি বাড়িয়া নাই যাইতো তাহলে আমরা দেখছি গত 17 বছরের মধ্যে রডের বদলে রাস্তার মধ্যে বাঁশ দিয়া দিছে। কথা কন ঠিক কিনা? যদি দুর্নীতি দেশের মধ্যে না থাকতো, এই দেশের মানুষগুলোকে 250 থেকে 300 টাকা কেজি দরে পেঁয়াজ কিনা খাওয়া লাগতো না, ঠিক কিনা জোরে কন? ও মুসলমান, যদি দুর্নীতি না হই থাকতো তাইলে দেশের মধ্যে কাঁচা মরিচ 800 টাকা কেজি কিনা খাওয়া লাগতো না, ঠিক কিনা কন? যদি দুর্নীতি না হই থাকতো তাইলে দরবেশ বাবা ধরা খাওয়ার পরে দাড়ি ফালায় দিত না, ঠিক কিনা জোরে কন? আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূর কথা, দুর্নীতি বেড়ে গেছে। ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়। দেখেন নাই দরবেশ বাবা ধরা খাওয়ার পরে দাড়িটা পর্যন্ত ফালায় দিছে। কথা কয় না, ফালাই দিছে কি দেয় নাই? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ক্ষমতা হইল এমন এক জিনিস যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমতা দেন, আবার চাইলে ক্ষমতা নিয়ে যাইবার পারে, ঠিক কিনা বলেন? যারা বিগত 16-17 বছর ক্ষমতায় থাইকা ইসলামের প্রতি জুলুম করছে, কোরআনের প্রতি অবিচার করার চেষ্টা করছে, কোরআনের আওয়াজগুলোকে দুনিয়ার জমিন থেকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, আল্লাহ পাক দেখায় দিছে দুনিয়ার জমিনের মধ্যে কোরআন আছে, কিন্তু তোদের জায়গা দুনিয়ার বাংলার জমিনে হবে না, ঠিক কিনা জোরে কর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দেখেন নাই আপনাদের এই ময়মনসিংহ বিভাগের মধ্যে পড়ছিল টাকলা মুরাদ, আসিল না নাকি? ছিলেন নাই? টাকলা মুরাদ ক্ষমতা পাওয়ার পরে এমন ভাবে বলছে যেমন লাগে ইসলাম এই দেশের মধ্যে থেকে উঠায় দিব। কয় নাই? আপনারা দেখেন নাই? সামনে আইসা ভিডিওর সামনে আইসা ডাক দিয়া কয় এই দেশের মধ্যে ইসলাম নাকি রাষ্ট্রধর্ম হইতে পারে না, তার চুলকানি হয়ে যায়। ইসলাম রাষ্ট্রধর্ম হইতে পারে না, তার চুলকানি হয়ে যায়। এবং এই মিডিয়ার সামনের মধ্যে আইসা কত সুন্দরভাবে কয়, আমরা এই দেশকে স্বাধীন করেছি, ৭১ যুদ্ধ করেছি, এই দেশকে ইসলামী রাষ্ট্র বানাবার জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? এরকম বলছে কি বলে নাই? আল্লাহ কয় রাখ, এরে নাফরমান, ইসলামকে দুনিয়ার জমিন থেকে সরাই দিবার চাও, আল্লাহ এমন বেইজ্জতি করছে শেষ পর্যন্ত নিজের কন্যা সন্তানের পর্যন্ত মুখ দেখাইতে পারে নাই, ঠিক কিনা বলেন? অফিসের মধ্যে ফ্যান জুইলা রয়েছে 12টা, হঠাৎ করে একটা ফ্যান মাথার মধ্যে টুস করে পড়ে গেছে, কপাল ফাইটে গেছে। কথা কয় না, ফাটছে কি ফাটে নাই? সংবাদ সম্মেলনে এসে কয় ওখানে 12টা ফ্যান ছিল, কোনো ফ্যানগুলো পড়ে না, কিন্তু আমার মাথা উপর ছিল টুস করে পড়ে গেছে।
আল্লাহ কয় ওরে নাফরমান, ঠুস করে পড়ে নাই, আমি মালিক, যা ইচ্ছা তাই করবার পারি, ঠিক কিনা বলেন? এ মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে যুগে যুগে ইসলামকে দুনিয়ার জমিন থেকে সরায়া দেওয়ার জন্য যেই সমস্ত নাফরমানেরা গাদ্দারি করছে, ফেরাউন নমরুদের দিকে তাকায় তোমরা শিক্ষা নাও। নমরুদ চাইছিল এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য, আল্লাহ ল্যাংড়া মশা নাকের ভিতরে ঢুকাইয়া সিরা স্যান্ডেলের বাড়ি খাওয়ায় দুনিয়ার জমিন থেকে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় আমার বন্ধুগণ, ফেরাউন নিজের খোদা দাবি করছে, আল্লাহ কয় তুই খোদা হইতে পারস না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে নীল নদীর মধ্যে পানি খাওয়ায়া মুখের মধ্যে কাদা দিয়া তারপরে দুনিয়ার জমিন থেকে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ জর্জ ডাব্লিউ বুশ যেরকম ভাবে ইসলামকে দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করবার চাইছে, পারে নাই, পারে নাই, পারে নাই। জুতার পিটা খায়া, সাংবাদিকের জুতার পিটা খায়া তারপরে দুনিয়ার জমিন থেকে ক্ষমতা থেকে বিদায় নিছে। কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশের মধ্যে ইসলামকে সরায় দেওয়ার জন্য তসলিমা নাসরিনের মতো কিছু বেশ্যারা পর্দার বিধানকে অমান্য করে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। এই দেশের মধ্যে ইসলাম আছে, পর্দা আছে, কোরআন আছে, তোর মতো তসলিমা নাসরিনের জায়গা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? শাহরিয়ার কবির মুরগি চোরা, কই গেল তোদের লম্বা লম্বা বড় বড় কথা? আলিফ বাতাসা, আলিফে আল্লাহ, বাতে বাইতুল্লাহ শুনলেই তার চুলকানি হয়ে যাইতো। সে পড়তো অতে অজগর, তার মানে তারে যাইয়া যেন ভালো কইরা ধর। কথা বুঝেন নাই? আল্লাহ এমন উচিত শিক্ষা দিছে, শেষ পর্যন্ত বাংলার জমিন থেকে পলায়ন কইরা অন্য জায়গায় যাইতে বাধ্য হইছে। কথা বলেন ঠিক কিনা? ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, বাইরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, এক চোখানি তীরে ভাই, দ্রব্যমূল্যে ঊর্ধ্ব গতি, দুর্নীতি কমছে কোথায়? কথা বলেন ঠিক না বেঠি? আরো কিছু হক কথা সত্য কথা আছে, জোরে যদি আপনারা অনুমতি দেন তাইলে বলবো, না হলে শেষ। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার, আরেকটু জোরে চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আরে নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আছে না নাই? আছে না নাই? আমার দেশের মধ্যে এমন এমন ভণ্ড পীর দেখবেন, যে পীরের কাছে মুরিদ হওয়ার পরে কয় নামাজের দরকার নাই, রোজার দরকার নাই। এ কথা বলেন আছে না নাই? আবার দেশের মধ্যে এমন পীর দেখা যায়, পীরের মধ্যে সুন্নতের কোনো খবর নাই, মুরিদদেরকে শিখায় দেয়, মুরিদ ওই পীরের জন্য জীবন দিয়া দেয়, নামাজের খবর নাই, রোজার না খবর নাই, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? আবার মুরিদদেরকে দেখে পীর সাহেবের নামে গান তুইলা জোরে জোরে চিৎকার দিয়া কয়, মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিম হে হিম হে হিম হে আছে না নাই? কয় তোমারে না পাইলে মুর্শিদ কাদুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। হিম হে হিম হে হিম হে আছে না নাই? আবার কত পাগল আছে চিৎকার দিয়া কয় ডিম দে ডিম দে ডিম দে, আছে না নাই? এ মুসলমান জোরে চিৎকার দিয়া বলতে হবে আছে না নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যেই পীরের মুরিদ হও না কেন, যে যেই পীরের অনুসারী হও না কেন, আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী যদি চলতে না পারো, তোমার দুনিয়াও বরবাদ, ইহকাল পরকাল উভয়টাই বরবাদ। কথা বলেন ঠিক কিনা? আরে নামদারি কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া, ওরা গাঞ্জার কলকি টান মারিয়া, তারা সরি এটাকে গাঞ্জা বলে না, তারা বলে এটাকে সিদ্ধি। জোরে বলেন কি কয়? এই কথা কন্যাকে কি কয়? জোরে কন এটারে কি কয়? এ মুসলমান, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। একটা নাম যদি পরিবর্তন হয়, গাঞ্জা থেকে যদি সিদ্ধি হয়ে যায়, আবার কয় সবজি লতা পাতা, কথা কয় না? কয় কি কয় না? এটা কি হালাল থাকে না হারাম? হারামই থাকে? কথা কয় না? নাম পরিবর্তন হইলে কি হারাম কি হালাল হয়ে যায় নাকি? বুঝেন বুঝেন, ভালো করে বুঝেন। আপনাদের এলাকায় পায়খানা খাওয়া কি হালাল না হারাম? বলবেন হুজুর শব্দটা খারাপ হইল, আপনাদেরকে একটু বুঝাই দেই। একটা লোক মনে করেন পায়খানাকে সংগ্রহ করে এটাকে পরিশোধন কইরা 100 লেবুর শক্তি দিয়া, বিম্বার দিয়া, হুইল পাউডার সহ সার্ফ এক্সেল দিয়া, আতর গোলাপ জল দিয়ে সুন্দর মতো পরিষ্কার করিয়া সুঘ্রাণ দিয়ে এটাকে প্যাকেট করিয়া যদি আপনাকে দেয়, যে বলে এইটা শরীয়ত সম্মত পায়খানা, আপনি বলেন তো দেখি আপনার যদি ন্যূনতম বিবেক থাকে আপনি কি মাগনা দিল এটা নিবেননি? কথা কয় না? যারা আওয়াজ দিবেন না মনে করবো তারা নিবেন, জোরে কোন নিবেননি? যেরকম ভাবে যতই পায়খানাকে পরিশোধন করার পরে যেরকম ভাবে হারাম হারাম হই থাকে, ওই গাঞ্জাকে যতই তুমি নাম পরিবর্তন করো, গাঞ্জা কিন্তু আগেও হারাম পরেও হারাম। কথা বলেন ঠিক কিনা? ও তারা গাঞ্জার কলকি টান মারিয়া, তারা গাঞ্জার কলকি টান মারিয়া খাজা বাবার শান দেখায়, কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়। জোরে বলতে হবে ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, সময় কম, সময় কম, আপনাদের কাছে জানাই দেই যেই মূল কথাটা আপনাদেরকে জানানোর জন্য এখানে বসলাম। আমরা এখানে যারা মাহফিলের মধ্যে আসছি, আমাদের কিন্তু একটা লক্ষ্য টার্গেট আছে। আর ওই লক্ষ্য টার্গেটটা হইল দুনিয়ার জমিন থেকে যেন আল্লাহকে খুশি করে যেন আল্লাহর তৈরি জান্নাতে যাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর তৈরি জান্নাতে কারা কারা যাইতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি হাতগুলোকে জান্নাতের জন্য কবুল করে নাও, জোরে কোন আমিন। ও মুসলমান ইমানদার, জান্নাতে যাইতে হলে জান্নাতের রাস্তায় হাঁটতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন মনে করেন মান্দার গাছ লাগাইয়া আম কাঁঠালের আশা করাটা যেরকম বোকামি, দুনিয়ার জমিনে জাহান্নামের রাস্তায় চলে জান্নাত চাওয়াটা হইল গে এর চাইতে বেশি বোকামি। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় কৃষক আছে না নাই? আছে না নাই? কৃষক কি করে, বিল্ডিং বানায় নাকি? কথা কয় না, বিল্ডিং বানায় নাকি? আরে না না না, কৃষক দেখবেন যে মাঠে ময়দানের মধ্যে চাষাবাদ করে, ঠিক কিনা বলেন? কৃষক দেখবেন যখন নিজের হাতে একটা গাছ লাগায়, ওই গাছের মধ্যে দেখবেন যত্ন কইরা পানি দেয়, গাছের পাতা লতাগুলোকে সুন্দরভাবে ছাটিয়া দেয়। আস্তে আস্তে গাছটা যখন কিনা বড় হয়, ওই গাছের মধ্যে যখন কিনা ফল ধরে, কৃষক তখন ফলটা নিজের হাতে নিয়ে খুব আনন্দ পায় আর মনে মনে বলতে থাকে, এটা আমার নিজের গাছের ফল, ঠিক কিনা বলেন? ফলটা যদি একটু স্বাদ কম হয়, তারপর কৃষকের কাছে এইটা একটা অন্যরকম অনুভূতি, বেশি স্বাদ লাগে। কথা বলেন ঠিক কিনা? ও দিনদার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, আসমানের মালিক, আমার তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, বান্দারে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে তোরা যখন কিনা